একসময় এক ছোট্ট গ্রামে বাস করত রহিম নামের এক গরিব কৃষক। তার নিজের কোনো জমি ছিল না, অন্যের জমি চাষ করেই সে সংসার চালাত। ভোর হতে না হতেই মাঠে যেত আর সারা দিন খেটে বিকেলের শেষে দুমুঠো ভাত জোগাড় করত। রহিমের পরিবার ছিল খুব সাধারণ, এক স্ত্রী আর দুই ছোট্ট সন্তান। অভাব থাকলেও তারা ছিল সুখী। শিশুদের হাসিখুশি মুখ দেখে রহিম ক্লান্তি ভুলে যেত। তখন তার মেয়ে তাকে বলছে,
আচ্ছা বাবা, তুমি এত পরিশ্রম করো কেন? আজ থেকে তুমি অল্প কাজ করবে। তোমার কষ্ট দেখে আমাদের কষ্ট হয়।
আমি যদি কাজ না করি তাহলে তোমরা খাবে কি? তোমাদের জন্যই তো আমি কাজ করি। আমাকে যে কাজ করতেই হবে।
হাসিখুশি মুখ দেখে রহিম ক্লান্তি ভুলে যেত। কিন্তু মাঝে মাঝে খারাপ সময় আসত। ফসল নষ্ট হয়ে যেত, বাজারে দাম কম থাকত। তখন সংসার চালানো ছিল কঠিন। একবার গ্রামের জমিদার ঘোষণা দিলেন যে,
তোমাদের জন্য একটা খুশির খবর আছে, তাহলে সবাই শোনো, যে সবচেয়ে ভালো ফসল ফলাবে তাকে পুরস্কার দেওয়া হবে।
তারপর রহিম দিন রাত পরিশ্রম করল, মাটি খুঁড়ে সার দিল, পানি দিল আর আশা করল ভালো ফলনের। আল্লাহর কৃপায় সেই বছর রহিমের জমিতে সোনালি ধান ভরে উঠল। জমিদার পরিদর্শনে এসে দেখলেন রহিমের জমি সবচেয়ে উর্বর। জমিদার বললেন,
আরে রহিম, তুমি তো অনেক সুন্দর ফসল উৎপাদন করতে পারছো, আমার দেখে অনেক ভালো লাগলো।
সবই আল্লাহ তাআলার ইচ্ছা।
আচ্ছা, তাহলে এই যে নাও তোমার পুরস্কার, কিছু টাকা আর এক টুকরো জমি।
তিনি খুশি হয়ে রহিমকে পুরস্কার দিলেন, এক টুকরো জমি আর কিছু টাকা।
আপনাকে অনেক অনেক ধন্যবাদ, আপনি আমাকে অনেক উপকার করলেন।
তারপর রহিম বাড়ি চলে আসল এবং তার স্ত্রীকে বলল,
ওগো, শুনছ তুমি? এই গ্রামের মধ্যে সবচেয়ে ভালো ফসল আমাদের হয়েছে। তাই এই গ্রামের জমিদার খুশি হয়ে আমাদের কিছু টাকা আর এক টুকরো জমি দিয়েছে।
এতদিন পর আল্লাহ আমাদের মুখের দিকে তাকিয়েছে, তাহলে তো ভালোই হলো, আমাদের একটু হলেও কষ্ট কমল। দেখবে আমাদের আর কোনো অভাব থাকবে না। এরপর থেকে রহিম নিজের জমিতে চাষ করতে লাগল। ধীরে ধীরে তার অভাব কাটতে শুরু করল। কিন্তু সে কখনো অহংকারী হয়নি। নিজের মতো গরিব মানুষদের পাশে দাঁড়াত, সাহায্য করত। এভাবেই এক গরিব কৃষকের পরিশ্রম আর সততা তাকে সম্মান ও সুখ এনে দিল।